যারা ভিডিও বানাচ্ছ, ভাইরাল হতে চাও, তাদেরকে বলছি, আগে পাড়ার লোকদের ব্লক করো। মা, মাসি, জেঠি, পিসি, দিদি, ভাই, বোন ইত্যাদি পাড়ার লোকদের ব্লক করো, দেখবা ভিডিও ভাইরাল হবে। কেন বলো তো? কারণ তুমি যেই ভিডিও বানাবে না কেন, অমনি সমালোচনা করবে। টাকার জন্য কি না করতে পারে, কিভাবে ড্রেস পরছে, কিভাবে কথা বলছে। দেখো, একটা কথা বলি, তাদেরকে বলছি, যদি আমি একবেলা না খেয়ে থাকি, কেউ কি পাড়ার লোক এসে আমাকে একবেলা খেতে দেবে? যে নে ভাই, নে বোন, এই আমার ব্যাগের মধ্যে পয়সা আছে, বার করে যা, দুটো চাল, একটু মিষ্টি, একটু চিকেন মাটন এনে রান্না করে খায়, কেউ বলবে না, বুঝেছো? যখনই তুমি টাকা ইনকাম করবে, দেখবে, এই ভালো আছো, এই তুমি কবে কি এই জিনিসটা কবে কিনলে, এই তুমি এই জিনিসটা কবে বানালে, তোমার হাতের জিনিসটা খুব ভালো লাগছে, ঘরের জিনিসটা ভালো লাগছে, এই সব সমালোচনা করবে। কিন্তু তুমি যে কতটা কষ্টে আছো, কতটা দুঃখে আছো, সেটা কিন্তু জানার প্রশ্ন করবে না, আর জানার চেষ্টাও করবে না, ঠিক আছে? কারণ মানুষ খারাপ সময়টা মানুষ দেখে না, ভালো সময়টা মানুষকে দেখে। তো ভিডিওটা এই জন্যে আমার করা হচ্ছে, কিছু কিছু মানুষ আমাকে দেখে খুব হিংসা করে, তাদেরকে বলছি হিংসা করো না। দেখো, ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এটা সত্যি, ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, এটাও সত্যি। বাট আমি যা করি, যা খাই, টোটালি আমার হাজব্যান্ডের ইনকাম আছে, আমারও ইনকাম আছে, ঠিক আছে? তো যাই হোক, আমার হাজব্যান্ড একটা চাকরি করতো, ব্যাংকের একটা চাকরি করতো, একটা ম্যানেজার পোস্টে যে মানুষটা ছিল। তো অনেকেই জানো আমার হাজব্যান্ড মারা গেছে, এই গত 4 বছর হয়েছে আমার হাজব্যান্ড আমার আবার ছেলের মধ্যে নেই। তো আমার হাজব্যান্ড একটা সার্ভিস করতো, তার পরিবর্তে আমরা কিছু অ্যামাউন্ট পেয়েছি, ও সেটা ব্যাংক ব্যালেন্স করা আছে। বাট আরও কিছু আমরা পাচ্ছি, যেটা আমি আমার ছেলে পেনশন, যেটা আমার ছেলেও পায় আমিও পাই, তো সেটার দ্বারা আমাদের সংসার চলে। বাট আমি এখন এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়ার থেকে একটু জাস্ট ইনকাম শুরু করেছি, তো আশা করি, জানি না ঠাকুর কতদূর কী করতে পারবে, তো সেভাবে আমার সংসার চলছে। কিন্তু যারা আমাকে নিয়ে সমালোচনা করছো তাদেরকে বলছি, দেখো, আমাকে নিয়ে সমালোচনা করো না, পারলে নিজেকে নিয়ে সমালোচনা করো, ঠিক আছে? নিজের পরিবারকে সমালোচনা করো, পাড়ার লোকের সমালোচনা করো না, এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে? এই পাচা করা, এর কথা ওর কানে, এর কথা ওর কাছে, এইসব বলা কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বিশ্বাস করো, এই পাচাটিগিরি মহিলারা আছে, এগুলো ছেলেরা করে না, মেয়েরা করে, মানে ঘরের বউরা করে, পাচাটি মহিলা, ঠিক আছে? তো পাচাটিগিরি না করে নিজের সংসারের দিকে মন দাও, ঠিক আছে? লোকে কি কিনছে, লোকে কি খাচ্ছে, কোথা থেকে আসছে, কে দিচ্ছে, এগুলো জানার দরকার নেই, ঠিক আছে? নিজে কেমন আছো, নিজে খাচ্ছ কি না, নিজে চলছো কি না, নিজের সংসার কীভাবে চলছে কি না, সেগুলোর দিকে কান দাও, ঠিক আছে? ভিডিওটা করতে এটাই বাধ্য হলাম আমি। আমার কিছু কমেন্টও আসছে, কিছু মেসেঞ্জার এরকম আসছে, প্লাস কিছু অরিজিনাল কন্টেন্টও আমার কাছে আসছে, ঠিক আছে?
যে সমালোচনাগুলো করো না, এগুলো ভালো না, ঠিক আছে? তো আমি কীভাবে আছি, কীভাবে খাচ্ছি, কীভাবে পড়ছি, আমার কথা বাদ দিয়ে নিজেদের চিন্তা করো। চলো বাই।